যে যে জিনিসগুলো নেই সেগুলো তুলে দেবে। এই পুরোনো, এগুলো পুরোনো তালা।
এগুলো নতুন কিনা আনা, ওই যে ওগুলো ভেঙেছে, ওগুলো।
কালীতলা কালী মন্দির তো এটা আমার কাছে খসড়া ছিল, এর আগেও চুরি হয়েছিল তো।
দেখালাম, দেখালাম। আর ধুনোর প্লাটে কোথায় হয়েছে শুনলাম,
ধনুর প্লটে দু জায়গায়।
দেবীনগরে না? হ্যাঁ,
কি কি চুরি হয়েছে একটু দেখান। মায়ের পায়ে
তোরা আর মায়ের গলায় একটা
ভেঙে নিয়েছে মনে হয়, বললাম না?
तोड़ दिया ना,
আরে না,
लगा दिया। बाप रे, इतना डर, अब साहस नहीं है अंदर। हाँ? इधर से कोई देख लेता, इधर से लगा देता ताला तो समझ में आ जाता। अच्छा फेस भी नहीं नहीं आ रहा ना, लेकिन यदि लोकल यदि वायरल हो जाए ना वीडियो सगरो, तो उसका चाल चलन मतलब चलने उलने का अथी से पता चल जाएगा कौन है। बाप रे।
बक्सा तो नहीं क्या?
হুম। ওটা পেছনে গিয়ে ভাঙবে ওটা।
वो बक्सा भी नहीं है, है बक्सा है पीछे।
ও পেছনে গিয়ে ওই ইয়েটার সঙ্গে ভাঙবে। ওকে ছিনিয়ে ফিনিয়ে কি কম না নিয়ে গেল।
বাপিও যাও কাকে বলেন, তাকে কি বলবো আমি তাই জানলাম চুরি করে নিয়েছে। আমি কী করে বলবো? কাজের মেয়েটা ডাকলো আমাকে, মন্দিরটা খোলা দেখে যান।
আসছে? হুম, বাপিদা আসছে বললো।
কজন আছে বলতো? কজন আছে বল না?
একজনই আছে।
একজনই করছে।
একজন একজন আছে।
একজন আছে না?
হুম,
একজনই করছে এরকম, বাবা রে।
वो तो साहस।
হ্যাঁ, সাহস মানে কিছু হয় না তো। আর পাড়ার ঠাকুর নাই,
हम्म हम्म
বারোজন ঢুকে নিয়ে বার হয়ে দিয়েছে ঠাকুর।
उधर से उधर चला गया क्या?
না না, ওটা ভাঙছে,
तो भागने तो आवाज करबे दुख।
পেছন দিকে নিয়ে গেছে না, ওটা তালাটা আছে ওটা মানে ইয়ে করছে,
তাদের যার অভাব পড়েছে তারাই করবে, মায়ের মন্দিরে পয়সা খাবে,
देखिए आ रहा आ रहा पॉकेट में ढुका।
পয়সাগুলো ঢোকাচ্ছে, পয়সাগুলো ঢোকালো।
हाँ,
একে ঠাকুরকে দেয়, এবারে তার চুরি করে
ওই জন্য বলছি আমার এদিকে ক্যামেরাটা দেখ, বুঝলি?
अरे देखिए इधर से आ रहा है, उधर जा रहा है, देखिए
একজনই করছে, একজন।
দেখো দেখো, আমার আমার ওদিকে যাচ্ছে, আমার ওদিকে যাচ্ছে।
ওদিকে ওদিকে চলে
নতুন পল্লী।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যখন জানতে পারলেন এই ঘটনা,
প্রথমে আমি আমার অ্যাড্রেসিং করছি মন্দিরে। নতুন পল্লী, নতুন পল্লী চোদ্দো নম্বর ওয়ার্ড, জি ব্লকের কালীতলা মন্দির, আমাদের এই নামে পরিচিত আমাদের মন্দির। আমি সকালে যখন আসলাম, তার আগে আমার আসার আগে কিছুক্ষণ আগেই আমার মন্দিরের যে পরিচারিকা আছে, যিনি ধোয়া মোছা করেন, তিনি এসে দেখছেন যে মন্দিরের তালা ভাঙা। তারপরে পাড়ার নিকটে যারা আমার চেয়ে আছে, এই দাঁবাপি বা রামকৃষ্ণ মণ্ডল, এদেরকে খবর দেওয়ার পর ওরা আসে, এসে দেখে যে তালা ভাঙা, কলসিবিল গেটের তালা ভাঙা। আমি তার আগে বলিনি, আমি দুটো করে তালা মেরে যাই কলসিবিল গেটে। তারপরেই যখন আমি আসলাম, তখন এখানে এসে আমি এই অবস্থা দেখতে পেলাম। আমি পুরোহিত ঠাকুরমশাই পুজো করি।
কি কি জিনিস গেছে মনে হচ্ছে?
আমি এখনও পর্যন্ত যেটুকু দেখেছি তাতে মায়ের একটা টানা ছিল সোনার নথ, যেটা রিং দেয়া, একটি গলায় ইমিটেশন, ইমিটেশন নয়, ওই রূপোর ওপর সোনার জল করা গলার একটা হার ছিল, আর দুটো কান পাশা ছিল, আর মায়ের দুটো তোড়া মিসিং হয়ে গেছে। চারটে তোড়া আছে মায়ের, তার মধ্যে দুটো তোড়া মিসিং হয়েছে, মনে হয় কোনো কারণে খুলতে পারেনি বা যাই হোক। আর আমার পুজোর ঘন্টা, একটা পিতলের বড় গামলা, দুটো রেকাবি, একটা বড় কাঁসার থালা। হ্যাঁ, এখনও পর্যন্ত যেটুকু দেখেছি আমি।
আনুমানিক কতটা কি জিনিস হতে পারে?
আনুমানিক ধরনের ধরুন এই সোনা গয়নার ব্যাপারে আমরা গরিব মানুষ অত খবর রাখি না, তবে যা সোনার জিনিস যেটা গেছে সব নিয়ে যদি বলি তো মোটামুটি আপনার ধরুন পঞ্চাশের কাছে, পঞ্চাশের ওপরেই গেছে।
লাখ।
কারণ ওই সোনার নাকের নথটা কত দাম আমি তো ঠিক জানি না কত ছিল।
প্রণামী বাস্ক দেখলাম।
হ্যাঁ, প্রণামী বাক্সে আমাদের প্রায় সারা বছরের পরে ওই কালীতলা মন্দিরে যে বাৎসরিক পুজো, কালীতলা এই কার্তিক মাসে তখন ভাঙা হয়। তো আমরা প্রত্যেক বছরের নাই এবছরে হিসাব করতে পারি আমরা দশ থেকে পনেরো হাজার টাকা মিসিং গেছে।
তো পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ এসছিলো, ওরা ইনভেস্টিগেশন করে গেছে এবং আমার মিসিং জিনিসগুলো লিখে নিয়ে গেছে।
কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ আমরা কী করে সন্দেহ করব?
মন্দিরে কি সিসি ক্যামেরা আছে?
না না শেষ।
হ্যাঁ, মন্দিরে সিসি ক্যামেরা আছে। সিসি ক্যামেরাতে অস্পষ্ট দেখা গেছে, মুখটা পুরো ফেসটা উজ্জ্বল দেখায়নি।
কজন ছিল?
একজনই ছিল, যা সিসি ক্যামেরা অনুযায়ী যেটা দেখেছি সেটা একজনই ছিল।
আপনার নাম?
আমার নাম বিভাস ব্যানার্জি।
কতদিনকার মন্দির?
আমাদের এই মন্দির ধরুন গোটা পঁয়ত্রিশ বছর।
আপনি এখানকার পুরোহিত?
হ্যাঁ, আমি পুরোহিত, মন্দিরে মূর্তি রাখার পর থেকে আমাকে রেখেছে।
ঠিক।
বেড়ে চলেছে বিভিন্ন প্রান্তে, শুধুমাত্র একটা প্রান্তে নয়। যেমন মন্দিরে চুরি ঘটনা বাড়ছে, আবার রিকভারি হচ্ছে, আবার কিন্তু চুরি ঘটনা বাড়ছে, এবং ফাঁকা বাড়িতে চুরি হচ্ছে, এরকম কিন্তু একটার পর একটা কিন্তু চুরি ঘটনা গোটা দুর্গাপুর জুড়ে বাড়ছে। কি বলবেন?
হ্যাঁ, আমরাও দেখছি। যেমন আমি যে ওয়ার্ডে থাকি সেই ওয়ার্ডেও আমরা দেখলাম বেশ কয়েকটা মন্দিরে পরপর চুরি হয়েছে এবং গতকাল রাতেও একটা মন্দিরে চুরি হয়েছে, যেটা কালী মন্দির আমাদের। এবং অন্যান্য বাড়ি বলুন, মন্দির বলুন, আমরাও দেখছি খবরে বিভিন্ন জায়গায় চুরিটা সত্যি বাড়ছে। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, আমি বিশেষত আমাদের যে দুটো আইসি পড়ছে ওনাদের সাথে কথা বলেছেন এবং ওনারাও চেষ্টা করছেন, কিন্তু এখনও যে হয়তো কেউ একজনই আছে যে মন্দিরগুলোতে চুরি করছে, এমনি বারবার আমাদের ওয়ার্ডে একটা এক মানে চুরিগুলো হচ্ছে। তো প্রশাসনও চেষ্টা করছেন এবং আমরাও সিসিটিভির মাধ্যমেও চেষ্টা করছে, দেখা হচ্ছে। আজ কালকে যে রাতে চুরিটা হয়েছে, দেখা যাক কতদূর কী করা যায়। এবং বাড়িগুলোতেও দেখছি অনেক, কালকেও একটা খবরে দেখলাম যে বাড়িতে চুরি হচ্ছে। প্রশাসন অনেক জায়গায় তো উদ্ধার করেছে এবং ধরা পড়েছে, আশা করি এগুলো ধরা পড়বে।
পনেরো নম্বর ওয়ার্ডও কালকে হয়েছে দুটো।
হ্যাঁ, পরপর আমি বলছি না, বিশেষ প্রায় দিনই দেখতে পাচ্ছি কোনো না কোনো ওয়ার্ডে মন্দির বলুন, বাড়িতে ফাঁকা বাড়িতে চুরি হচ্ছে। কিন্তু প্রশাসন তো মানে চেষ্টা করছে এবং প্রশাসন হয়তো ধরাও পড়ছে প্রশাসনের হাতে। আশা করি এগুলো ধরা পড়বে।